মাম্মা, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, প্রসাদ খাচ্ছ? বার পূজার প্রসাদ খাচ্ছ? ওই দেখ টমিও আসছে খাইতে, দেখছিস? টমিকে খাইতে দিবি না কিছু? দিবি না? টমিকে আমি প্রসাদ দিছি তো। দেখ টমিও এখানে হা করে আছে। কি রে, তুই প্রসাদ খাবি? প্রসাদ খাবি আরো? হ্যাঁ, আরো খাবি প্রসাদ? ওই দেখ, দেখছিস জিবলা চাটতেছে, প্রসাদ খাবে বলে, দেখছিস? এই তোমরা দুজন এখানে কি করছো বসে বসে?
হাওয়া খাচ্ছি, গরম, বাইরে যাওয়া যাচ্ছে না, প্রচন্ড গরম।
প্রচন্ড গরম।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এই দেখো তোমাদের জন্য আমি কি সুন্দর ফল বানিয়ে নিয়ে এসেছি।
দেখি দেখি দেখি।
এখানে 6-7 রকমের ফল আছে, অনেক ধরনের।
ওয়াও,
নাও নাও মামা, নাও নাও, দুজনে মিলে খাই ফেলো। ধরো ধরো,
দেখ মাম্মা,
ফ্যানের হাওয়া খাও আর বসে বসে ফলও খাও।
তুই খেতে পারি না, একটু আমি একাই খাবো আজকে, এখানে তো কেউ নেই, আমি বসে একা একাই খাবো।
এই তো বাবা কি যেন খাচ্ছে।
এই,
তুমি কি খাচ্ছ? আমাকে দাও দাও।
না, এটা আমি একাই খাবো, তোদের জন্য আমি একা একা বসে খাবো ভাবছিলাম। যা তোরা এখান থেকে যা।
আমাকে দিল না।
কিরে কিরে কি হয়েছে মামা, কান্না করছিস কেন তো?
মা মা, বাবা আমাকে চুপা চুপ দেয়নি।
কি তোর বাবা একা একা চুপা চুপ খাচ্ছে, তোকে দেয়নি?
না।
দাঁড়া শোন শোন, একটা কথা বলি, বুঝলি তো কি বললাম?
ও বাবা বাবা,
হ্যাঁ,
গাছে একটা কি সুন্দর টিয়া পাখি।
কোথায় টিয়া পাখি মামু? কোথায় রে, কোথায় রে, কোথায়, কোথায় রে, কোথায় রে, কোথায় রে, কোথায়? আমি তো দেখতেই পাচ্ছি না। হ্যাঁ, এ ভগবান, আমার সব চুপাচুপ নিয়ে গেছে।